আলাইকুম, লাইবা রুটি মেকার থেকে দেখছেন আপনারা। আচ্ছা, আমাদের রুটি মেকারে হচ্ছে সব ধরনের ডোয়ের রুটি হয়, সিদ্ধ আটা, সিদ্ধ চালের গুঁড়া, সিদ্ধ ময়দা, হাফ সিদ্ধ আটা, কাঁচা আটা, সব ধরনের রুটি হয়। শুধু রুটি না, লুচি, ফুচকা, পরোটা, সব ধরনের রুটি হয়। জি, কবজা থেকে 4 আঙ্গুল উপরে রেখে প্লেটটা হালকা একটু প্রেস করে হ্যান্ডেলের উপর বডি ওয়েটটা ছেড়ে দিয়ে 2 সেকেন্ড অপেক্ষা করতে হবে।
মাত্র 2 সেকেন্ডে রুটি হয়ে যাবে।
জি অবশ্যই, দুই পাশ থেকে, হ্যাঁ দুই পাশ থেকে রুটি বেরিয়ে আসলে আপনার রুটি হয়ে যাবে।
এই যে দুই পাশ থেকে বের হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা,
প্লেটটা হালকা একটু ঝাঁকুনি দিয়ে উঠে নিতে হবে।
বাহ, খুবই সুন্দর।
জি,
দেখেন দর্শক, কত সুন্দর একটা রুটি হয়ে গেল মাত্র 2 থেকে 3 সেকেন্ডের ভিতরে, মাত্র 2 সেকেন্ডে।
মাত্র 2 সেকেন্ডে রুটি হয়ে যাবে।
হ্যাঁ, খুবই চমৎকার একটি রুটি হয়ে গেল।
জি
দেখেন গোলাটা কিন্তু আঁকা বাঁকা ছিল, গোল ছিল না, তাও গোল হয়ে গেল রুটিটা।
জি, আমাদের আপনি ছিঁড়ে দিলেও আপনার রুটি হবে গোল, কোনো রকম কোনো শেপ দিতে হবে না।
ওয়াও। আচ্ছা দর্শক দেখেন, এই যে এখানে কিন্তু গোল করে নাই আপু, দেখলেন কত সুন্দর করে শুধু আঁকা বাঁকা করে ছিঁড়ে দিল।
জি
এবার আমরা দেখবো এটা কিভাবে রুটি হয়ে যায়,
জি, আমাদের
মানে বলতে গেলে ম্যাজিক। এই যে দুই পাশে দেখেন বের হয়ে গেল। ওয়াও, রুটি হয়ে গেল। বাহ, দেখেন রুটি হয়ে গেল, কি সুন্দর। এটা কি শুধু রুটি হবে নাকি ছোট ছোট ফুচকা, তারপরে ওই যে ই বানায় বেলপুরি বানায়, ওগুলো হবে?
জি ফুচকা, বেলপুরি, লুচি, পরোটা, জি সিঙ্গারার খামির, সব ধরনের হবে।
লুচি সবকিছু হয়ে যাবে।
জি, সব ধরনের হবে।
আচ্ছা, খামিরটা কি আপনার সিদ্ধ নাকি কাঁচা?
জি, সিদ্ধ আটা, আমাদের হচ্ছে সিদ্ধ আটা, সিদ্ধ চালের গুঁড়া, হাফ সিদ্ধ আটা, সিদ্ধ ময়দা, সব ধরনের রুটি হবে।
মানে সিদ্ধ করে নিতে হবে।
জি, সিদ্ধ করে নিতে হবে। কাঁচা ময়দা এবং ইস্টের ডোয়ের ছাড়া সব ধরনের রুটি হবে।
আচ্ছা, এখানে কি এই যে কাঠটার উপর কি কোনো তেল ইউজ করেছেন?
না স্যার, আমাদের হচ্ছে এটা হচ্ছে 9 মাইক্রন থিন ফিল্ম পেপার, যেটা হচ্ছে আপনার জার্মান থেকে আমদানিকৃত। এই পেপারটাই হচ্ছে আমাদের অয়েলি, এটাতে কোনো অয়েল ইউজ করতে হয় না।
আচ্ছা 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 আচ্ছা, এই পেপারটা আমরা কোথায় পাবো?
যে এই পেপারটা হচ্ছে আমাদের মেকারের সাথে একটা প্যাকেজিং হয়, যেটা আপনি পাবেন হচ্ছে আমাদের মেকারের সাথে।
রুটি মেকারের সাথে পেপারটা দিয়ে দেবেন।
জি, পেপারটা হচ্ছে আপনি প্যাকেজিং হিসেবে পাচ্ছেন, যেটা হচ্ছে 410 টাকার একটা প্যাকেজিং। এটা আপনি 3 থেকে 4 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং সাথে দুইটা বোথ সাইড টেপ পাবেন, যেটা হচ্ছে পেপারটা আটকানোর জন্য দুই সাইডে ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এবং সাথে পাবেন হচ্ছে একটা ম্যানুয়াল বুক, যেটাতে আপনার সমস্ত প্রসেসিং দেওয়া থাকবে।
দেওয়া থাকবে।
জি, এটা পড়লে আপনি দুই একবার পড়লে এটা থেকে আপনি সমস্ত কিছু ইজিলি বুঝতে পারবেন।
আচ্ছা, তো ম্যাম আপনাদের এই রুটি মেকারটার সাইজ কয়টা সাইজ হবে?
যে আমাদের রুটি মেকার হচ্ছে 4টা হচ্ছে ফ্যামিলি সাইজ আছে, যেটা হচ্ছে জি ফ্যামিলি সাইজ আছে 4টা, এবং কমার্শিয়াল বা কাস্টমাইজ সাইজ আপনি চাইলে কাস্টমাইজ করে দিতে পারবো।
4টা সাইজ। হ্যাঁ, আচ্ছা,
জি
মানে আরো বড় চাইলেও আপনারা বানিয়ে দিতে পারবেন।
জি অবশ্যই, আমাদের হচ্ছে আপনি কাস্টমাইজ যদি করে নিতে চান তাহলে আরো বড় মেকারও করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা যে বাণিজ্য মেলায় আছেন, আপনাদের কততম স্টল আপনাদের?
যে আমাদের হচ্ছে SG 76।
আচ্ছা, এই বাণিজ্য মেলা ছাড়াও আপনাদের কি সচরাচর সবসময় পাওয়া যাবে আপনাদের শপে?
জি জি, আমাদের হচ্ছে বাণিজ্য মেলা ছাড়া আমাদের হচ্ছে হেড অফিস আগারগাঁও তালতলা পানির ট্যাঙ্কের মোড়। জি, পুরাতন নির্বাচন অফিস, থার্ড ফ্লোর।
আচ্ছা আচ্ছা, অনলাইনে আপনাদেরকে চাইলে কেনাকাটা করতে পারবে?
জি অবশ্যই, অনলাইনে আমাদের পেজ আছে রুটি মেকার, হচ্ছে আপনি যদি লাইভা রুটি মেকার লিখে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। জি, আর হচ্ছে আমাদের গুগলে শুধু rutimaker.com লিখে সার্চ করলে আমাদের লাইভা বাদে অন্য কোনোটা আসবে না।
আচ্ছা, লাইবা রুটি মেকার কিন্তু অরিজিনাল একটা রুটি মেকার, যে রুটি মেকারটা 2011 সালে আবিষ্কার করে অনেক পুরস্কার অর্জন করেছিলেন, বিভিন্ন পেপার পত্রিকায় আসছিল।
জি অবশ্যই, এটা হচ্ছে ইনভেন্টরি প্রোডাক্ট হুমায়ুন কবির। জি
এই যে উনি আবিষ্কার করেছিলেন, তাই তো?
জি জি, হুমায়ুন কবির sir.
Humayun Kabir sir.
G
Okay, thank you ma'am. তো এখন আমাদেরকে একটু প্রাইসটা বলবেন।
জি, আমাদের হচ্ছে চারটা ফ্যামিলি সাইজ মডেল আছে, যেটাতে রুটি হবে আপনার 8 ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ,
এটার প্রাইসটা কত হবে?
এটা হবে 2250 টাকা, এটাতে রুটি হবে 8 ইঞ্চি।
2250 টাকা। হ্যাঁ, আচ্ছা, গায়ে রেট দেওয়া আছে।
জি অবশ্যই।
আচ্ছা, আর এইটা
এবং এটা হচ্ছে 2650 টাকা, এটাতে হচ্ছে আপনি 8.5 ইঞ্চি রুটি হবে।
8.5 ইঞ্চি রুটি হবে।
জি, এটা হচ্ছে 3250 টাকা, এটাতে রুটি হবে 9 ইঞ্চি।
আচ্ছা, 9 ইঞ্চি।
জি, আর এটাতে হচ্ছে আপনার দাম হচ্ছে 3500 টাকা, এটাতে রুটি হবে 9.5 ইঞ্চি।
আচ্ছা, 9.5 ইঞ্চি,
জি, আপনি যদি বেশিক্ষণ চেপে ধরে রাখেন আরো বড় রুটি হবে।
আরো বড় হবে।
জি
thank you ma'am, আপনাকে অসংখ্য ধন্যবাদ, যথেষ্ট ইনফরমেশন দিয়েছেন। তো ভালো থাকবেন।
জি অবশ্যই।